নমস্কার, সকল সনাতনী বন্ধুদেরকে আমার প্রণাম। তৎসঙ্গে সকল ব্যবসায়ী মহলকে অগ্রিম শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা জ্ঞাপন করছি অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনার ত্রিপুরা প্রদেশ কমিটির পক্ষ থেকে। আজকের যে বিশেষ বিষয় নিয়ে আপনাদের কাছে আমার কিছু কথা তুলে ধরা, আমরা ইদানিংকালে দেখতে পারছি শারদীয় দুর্গা উৎসবকে কেন্দ্র করে বাজারে কিছু অসাধু ব্যক্তিরা কিছু প্রোডাক্ট তোলার চেষ্টা করছে। সেটা হচ্ছে মা দুর্গার ছবি দিয়ে কিছু শাড়ি বাজারজাত করার চেষ্টা চলছে এবং মা দুর্গার ছবি শাড়ির আঁচলের মধ্যে ছাপানো হচ্ছে, ব্লাউজের মধ্যে ছাপানো হচ্ছে। এই শাড়িগুলো মা দুর্গার ছবি দেওয়া এবং আঁচলটা মাটির সাথে ঘষবে। তাই আমি সকল সনাতনীদের কাছে করজোড়ে মিনতি করছি অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনার ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে, দয়া করে সেই শাড়িগুলো কেউ বাজারজাত করবেন না এবং কোনো কাপড়ের দোকানে তুলবেন না। কারণ কেন, তাতে সনাতন ধর্মের অবমাননাই হয়। আমরা যাকে জগৎজননী বলি, আমরা যাকে মা দুর্গা বলে আমরা পূজা করি, সেই মায়া দুর্গাকে আপনারা শাড়ির আঁচলের মাধ্যমে মাটির সাথে ঘষিয়ে নেবেন, সেটা কিন্তু মেনে নেওয়া যায় না। আর সেটা অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনা কখনো মেনে নেবে না। তাই সকলের কাছে করজোড়ে মিনতি করে বলছি, সেই শাড়িগুলো যাতে কোনো মা বোন না কেনে এবং সেই শাড়িগুলো কেনার থেকে বিরত থাকুন। আপনারা ভালো করে ছবিগুলো লক্ষ্য করে দেখুন, শাড়িগুলো কিভাবে ছাপানো হয়েছে। সেই শাড়িগুলো সম্পূর্ণরূপে বন্ধ করার জন্য অনুরোধ করছি ব্যবসায়ী মহলের কাছে অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনার পক্ষ থেকে। তৎসঙ্গে মিডিয়ার বন্ধুদের কাছেও করজোড়ে মিনতি করছি, আপনারা অধিক থেকে অধিক প্রচার করবেন যাতে এই শাড়িগুলো সম্পূর্ণরূপে বন্ধ হয়, বাজারজাত না করতে পারে। আর সকল দোকানদার দিদি এবং ভাইদেরকে অনুরোধ করছি, সেই শাড়িগুলো আপনার দোকানে তুলবেন না, আমার মা দুর্গাকে অপমান করবেন না এবং সনাতন ধর্মের গ্লানি করবেন না। সনাতন ধর্মের সেই শাড়িগুলো আপনারা মা দুর্গার শাড়িগুলো বিক্রি করে আপনারা হয়তো 2-4 টাকা রুজি করবেন, কিন্তু তাতে সনাতন ধর্মের অবমাননাটাই বেশি হবে এবং অন্য ধর্মের লোকরা সেই আমাদের মা দুর্গাকে নিয়ে বিভিন্ন রকমের বাজে মন্তব্য করবে। তাই দয়া করে আপনারা সেই শাড়িগুলো আপনাদের দোকানে তুলবেন না, করজোড়ে মিনতি করে বলছি অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনার পক্ষ থেকে। আর মা বোনদের কাছে আমাদের বিনীত অনুরোধ, সেই শাড়িগুলো কিনবেন না। ইদানিতে সোশ্যাল মিডিয়া সেই শাড়িগুলো বেশি ভাইরাল হচ্ছে, তাই সকল এই মা দুর্গার চিত্র ছাপানো যে শাড়িগুলোকে বয়কট করুন। জয় শ্রীরাম।